আমাদের দেশ বাংলাদেশ। আমরা গ্রামে বসবাস করি। ছোট্ট একটি বাড়িতে আমি আর আমার বাবা বসবাস করি। এদেশের বনে বনে পাখিরা গান গায়, মাঠে মাঠে অনেক ফসল হয়। ফসলের সময় সবুজ ধান পাটে মাঠ ভরে যায়, তা দেখে কৃষকদের মন ভরে যায়। আমাদের গ্রামের বাড়িগুলো অনেক সুন্দর, খোলামেলা পরিবেশ। আমাদের বন্ধুদেরকে নিয়ে আমরা অনেক খেলাধুলা করে থাকি। আমাদের গ্রামের ময়মুরব্বীরা সব সময় ধানের ফসলের সময় তারা ধান খেতে ব্যস্ত থাকে। গ্রামের বাড়ির বা উঠোনে আমরা বন্ধু বান্ধবরা মিলে অনেক আনন্দ করি এবং সবাই মিলেমিশে খেলাধুলা করি। পাখির কিচিরমিচির আমাদের শুনতে অনেক ভালো লাগে। আমাদের গ্রামের চিত্রগুলো খুবই বিচিত্রময়ী চিত্র। কৃষক যখন গরু দিয়ে জমিতে হাল চাষ করে, কখনো অক্লান্ত পরিশ্রম করে অনেক রাগান্বিত হয়ে যায়, আবার কখনো মনের সুখে গান গাইতে গাইতে জমিতে হাল চাষ করে। দোলা মাটিতে আমরা সারাদিন টায়ার দিয়ে খেলা করি, কখনো বৃষ্টিতে ভিজি। আমাদের মা বাবারা কখনো জমিতে জ্বালা রোপণ করিতে করিতে ক্লান্ত হয়ে পড়ে, আবার কখনো বৃষ্টিতে ভিজে ভিজে অনেক আনন্দ উল্লাস করে বাড়িতে ফিরে আসে। আমরা ছোটরা পাঠশালায় যাই এবং লেখাপড়া করি, তার ফাঁকে ফাঁকে মা বাবাদেরকে সাহায্য সহযোগিতা করি। ধান লাগানোর সময় শেষ, আমি আর আমার বাবা এখন উঠোনে শুয়ে আকাশের চাঁদ দেখিতেছি। গরমের দিনে বাড়ির উঠোনে শুয়ে থাকতে অনেক আনন্দ লাগে, তাই আমি বাবার সাথে বাড়ির উঠোনে শুয়ে অনেক গল্প শুনে থাকি বাবার কাছ থেকে, এবং বাবা আর আমি অনেক দুষ্টামি করে থাকি। আমাদের গোয়াল ভর্তি অনেকগুলো গরু, গরুগুলোকে উঠোনে রেখেছি কিছু হাওয়া বাতাস খাওয়ার জন্য। আমাদের বাড়ির উঠোনে একটি গাছ ছিল, গাছের ডালে একটি হুতুম পেঁচা বসেছে। তাই দেখে আমাদের গরুগুলো অনেক ছুটাছুটি করিতে লাগিল। তাই বাবাকে বললাম, বাবা চলো আমরা এবার ঘরে শুয়ে থাকব। আমাদের গ্রামে বিদ্যুৎ নেই, তাই আমরা প্রাকৃতিক বাতাস খেয়ে থাকি। ঘরের জানালা ও দরজা দিয়ে দেখা যায় চাঁদ মামা। তাই আমি বাবাকে বললাম, বাবা দেখো কত সুন্দর চাঁদ মামা উঠেছে। ঘরের ভিতর থেকে বাবা আর আমি অনেক দুষ্টামি করিলাম। আমি বাবাকে অনেক ভালোবাসি, বাবা আমাকে অনেক আনন্দিত রাখার চেষ্টা করে। তোমরা বাবাকে যারা ভালোবাসো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও। আমি নিজেও বাবাকে অনেক ভালোবাসি।